ভোর ছয়টা বাজে, ঘুমে তাকাতে পারছি না। এত সকালে আসলে উঠা হয়ে ওঠে না তেমন। যাচ্ছি খেলতে, খালামণির বাসায় আসছি, সাথে আছে মামাতো খালাতো ভাইয়েরা। প্লেয়াররা রেডি, স্ট্যাম্প, বল, ব্যাট নিয়ে সব। এরপর আমরা যাচ্ছি, যেহেতু মাঠ দূরে এজন্য আমরা ভ্যানে যাচ্ছি। ভোরের রাস্তা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? কোনো গাড়ি নেই, রাস্তা ফাঁকা। ফাইনালি মাঠে চলে এসেছি। মাঠটা আসলে যদিও ক্যামেরায় তো ভালো দেখা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর। পাশেই নদী, অনেক সুন্দর লাগতেছে। এখন টস হবে, আমরা ফিল্ডিং পেলাম, খেলা শুরু হয়ে গিয়েছে। বিপক্ষ দলের খেলোয়াড়রা ভালোই খেলছিল। প্রথম ওভারে চার রান, কিন্তু দ্বিতীয় ওভারে আমরা অনেক রান দিয়ে ফেলি। দুই ওভারে রান হয় উনতিরিশ, ওদের একটা উইকেটও পড়ে না। এভাবে ওরা ভালোই খেলছিল, প্রত্যেক ওভারে অন্তত দশ রান করে আসতেছিল। শেষে দেখা গেল ওরা ষোলো ওভারে একশো ছেচল্লিশ রান করে, মানে আমাদের টার্গেট হয় একশো সাতচল্লিশ রান। ফাইনালি ব্যাট পেলাম, ওপেনিং নামার সিদ্ধান্ত নিলাম। কতদিন পর যে ব্যাট ধরতে পারতেছি, এটা আসলে বিশাল বড় ব্যাপার। তেমন খেলা হয় না। শুরুর দিকে বেশ ডিফেন্সিভ খেললাম, মাত্র একটা বাউন্ডারি মেরেছিলাম। চেষ্টা করতেছিলাম সিঙ্গেল নিয়ে নিয়ে রানটা রোটেট করতে, যাতে টিমের রানটাও বাড়ে আর আমার রানটাও আস্তে আস্তে বাড়ে। কিন্তু দুঃখের বিষয়, বেশিক্ষণ টিকে থাকতে পারলাম না। যেহেতু অনেক দিন পরে খেলা শুরু করেছি, ব্যাটিংয়ে ততটা ধার ছিল না। তিন ওভারের পরেই আউট হয়ে গেলাম, ছয় মারতে গিয়ে ক্যাচ আউট হইলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক দিন পর খেললাম, মোটামুটি খারাপ না, ভালোই খেলেছি। আমি আউট হওয়ার পর আমার দলের বাকি প্লেয়াররা নামতে শুরু করলো। মোটামুটি তারা ভালোই খেলতেছিল। শুরু হয় লাস্ট ওভারের ড্রামা। এক ওভারে রান দরকার দশ রান। প্রথম বলেই ডট, দ্বিতীয় বলে সিঙ্গেল, তৃতীয় বলে ছয়, রান দরকার তিন বলে তিন। এর পরের বলে সিঙ্গেল, দুই বলে রান দরকার দুই। কিন্তু তখন আমাদের ব্যাটসম্যান ক্যাচ আউট হয়ে যায়। এরপর এক বলে দুই রান লাগে, আমরা সিঙ্গেল নিয়ে ম্যাচ ড্র করি। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই ছিল এই দিনটা।